আমি কিছু পারি না পারি একটা জিনিস পারি, কিছু শিখি না শিখি একটা জিনিস শিখেছি, কষ্টকে কি করে হাসির আড়ালে লুকোতে হয়, যন্ত্রণাকে কিভাবে সুখের মিথ্যে প্রলেপ দিয়ে ঢাকতে হয়। তাই তো সকলে ভাবো আমি খুবই খুশি আছি, খুবই সুখে আছি। না রে ভাই, আমি কোনো সুখে নেই, না কোনো শান্তিতে আছি। আমি শুধু দুঃখ আর কষ্টগুলোকে, আঘাতগুলোকে দেখাতে পারি না। যাদেরই দেখিয়েছি তারাই মলমের বিনিময় মূল্য চেয়েছে। তাই ঘাগুলো ভেতরে ঢুকতে ঢুকতে একটা সময় হয়তো আমার সাথেও হারিয়ে যাবে।